এদের এদেরকে একেবারে সমূলে বিনাশ করে দাও, অভিশাপ দিয়ে দিলেন নবী। অভিশাপ বড় মারাত্মক জিনিস, বংশের পর বংশ শেষ হয়ে যায়। কথা বুঝতেছেন কিনা? কঠিন জিনিস। ইন্নাকা ইন তাদারহাম ইউদিল্লু ইবাদাক, খবরদার কারোর সাথে বেয়াদবি করবেন না। নাইবে নবী ওলামায়ে কেরাম দুর্বল অসহায়, খেটে খাওয়া মানুষের মতো, অল্প বেতন অল্প পুঁজিতে চলে, কিছু মনে করেন না, সহজ সরল চলে, কিন্তু নাড়াচাড়া দিয়ে দেখবেন জাগা মতো এমন গজব আল্লাহ ঢেলে দিবে, সারা জীবনের ইনকাম সব দিয়েও একটা মুসিবত থেকে বাঁচতে পারবেন না। অভিশাপ বড় মারাত্মক। কাদের কারোর হৃদয়ের কষ্ট টানবেন না, খবরদার, সরকার হয়ে যায় মানুষ। আমার প্রিয় সুদীপ, নবী বললেন ইন্নাকা ইন তাদারহুম ইউদিল্লু ইবাদাক, আল্লাহ এখন ওদের একটা লোক বাঁচতে দিবেন না, ওদের একজনও যদি বাইচা থাকে, ওলা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা, তাইলে যতগুলি জন্ম দিবে ওদের জন্মকৃত সন্তানগুলিও কাফের হয়ে যাবে। কারণ এই লোকগুলি ভালো না, এদের বংশ যেগুলি জন্ম নিবে এগুলি ভালো হওয়ার কথা না, সকলে শেষ করে দেন।